তার ভিতরে সেরা বল,
তার ভিতরে সেরা বল,
বাংলার সাধু দল,
বাংলার সাধু দল,
আছে মোদের গুরু বল,
আছে আমাদের গুরু বল, জয় গুরু গুরু বল।
জয় গুরু গুরু বল,
আলেক সাই হক নাম সহায়, প্রেম বিশ্বাস ভক্তি তবেই জীবনের মুক্তি, জয় গুরু গুরুবল।
জয় হোক।
ঐতিহাসিক বাইশে সেপ্টেম্বর আগামীকাল আমাদের আকাঙ্ক্ষিত লালন সরল পাগল মেলা আগামীকাল হতে যাচ্ছে। জেলা প্রশাসক কুষ্টিয়া, সভাপতি লালন একাডেমির সম্মতিক্রমে আমাদের এনডিসি স্যারের সম্মানীয় অতিথি এবং টিওনো স্যারের উপস্থিতিতে সুন্দর সুষ্ঠুভাবে অভাবমুক্ত অভিযোগবিহীন মাহবুদের নিরাপত্তায় আগামীকাল সন্ধ্যা সাতটায় শুরু হতে যাচ্ছে লালন সরল পাগল মেলা। দেশব্যাপী সকল পাগল মস্তান সাধু দরবেশ আকাঙ্ক্ষিত, নির্যাতিত, লাঞ্ছিত, অপদস্থ সকল সম্প্রদায়কে আহ্বান থাকলো। এই মাঠের মাধ্যমেই আমরা আমাদের কথা রাখবো ইনশাল্লাহ। বিদায় সকলে উপস্থিতি কামনা করছি। সাথে বাংলাদেশ জাতীয় সাধু সংসদের সকল সদস্য, কর্মকর্তা, নেতাকর্মী, সর্দার, কাফলা বোর্ডের সদস্য সকলে দৃষ্টি আকর্ষণ করছি যে আগামীকাল বাইশে সেপ্টেম্বর পাগল মেলাতে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাই। এখন আমাদের মাঝে লালন সরল পাগল মেলা এবং লালন স্বেচ্ছাসেবকের যুগ্ম আহ্বায়ক আপনাদেরকে আহ্বান জানাবেন ফকির বাহাদুর শাহ।
জয় গুরু আলেক সাহেব। প্রেম বিশ্বাস ভয় ভক্তি তবেই জীবনের মুক্তি। আজ আমাদের এই দীর্ঘ পরিকল্পনার মধ্যে এগারোতম সরল পাগল মেলা। এই মেলার আপনারা সবাই আসবেন। এখানে আপনাদেরই মৌলিক অধিকার আদায়ের এই বাস্তবায়নের জন্যে আমরা সরল পাগল মেলা করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এনএসপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাহেব বাবা সৈয়দপুরী। উনি দীর্ঘদিন আমাদের সঙ্গে আছেন বাস্তবায়নের জন্য এই লালন স্বেচ্ছাসেবকের সঙ্গে। তার হাত ধরেই আজ আমরা এই এগারোতম লালন সরল মেলা করতে পারছি। আমার আমাদের আধ্যাত্মিক গুরু, আমার চেতন গুরু, এই গুরুর মাধ্যম দিয়ে আমরা আমাদের বাংলাদেশের সকল তরিকাপন্থী মানুষদেরকে একত্রিত করার জন্য আমাদের এই মৌলিক লক্ষ্য। আপনারা সবাই আসেন। সারা বাংলাদেশে যেভাবে সাধু পাগল ফকিরদের অত্যাচার করা হচ্ছে, তারা যেন মৌলিক অধিকার পায়, তারা যেন তার মত প্রকাশের অধিকার পায়, তারা তার ধর্ম প্রকাশের অধিকার পায়, এই লক্ষ্যেই আপনাদের আমরা আহ্বান জানাইছি। সকল পাগল ফকির মস্তান দরবেশ সবাই আসেন, আমরা একত্রিত হই, ঐক্য হই, ঐক্য হয়ে আমাদের এই তরিকাপন্থী মানুষদেরকে একত্রিত করে সারা পৃথিবীব্যাপী লালন সাঁইজিকে স্মরণে আমরা এই পাগল মেলা সবার মাধ্যমে ছড়াই দিতে চাই।
তা আপনাদের সবাইকে এই কাল বাইশে সেপ্টেম্বর স্মরণীয় দিন, আপনারা সবাই উপস্থিত হন। জয় গুরু, গুরু বল।
জয় হোক।
প্রকাশ বিশ্বে বহু দল,
প্রকাশ বিশ্বে বহু দল,
তার ভিতরে সেরা বল
তার ভিতরে সেরা বল,
বাংলার সাধু দল,
বাংলার সাধু দল,
আছে মোদের গুরু বল,
আছে
আছে মোদের গুরু বল।
জয় গুরু গুরু বল।
জয় গুরু গুরু বল।
সাথে আরেকটি বিশেষ নির্দেশনা দেই, যারা বিশেষ করে লালন শাহ তরিকা অনুসারী অথবা লালন আশেকান, লালন ভক্ত, লালন অনুরাগী, লালন গবেষক, লালন সাধক, তাদের জন্য এবার সুখবর। রাষ্ট্রীয়ভাবে লালন শাহকে জাতীয়ভাবে এবার উদযাপন করা হবে। এজন্য বিশেষ ব্যবস্থাপনা সরকার গ্রহণ করেছে। লালনের সাধুদেরকে এটা ক্যাটাগরি করছে। এই কারণেই আমরা লালন স্বেচ্ছাসেবক সংস্থার পক্ষ থেকে দেশব্যাপী সকল লালন আখড়াবাড়ি, আশ্রম আদি ভাবকেন্দ্র, লালন সম্পৃক্ত লালন চর্চা কেন্দ্র, লালনের সাথে জড়িত যত রকমের সংস্থা কার্যক্রম আছে সবাইকে আহ্বান করছি, আসুন আমরা সবাই একটা প্ল্যাটফর্মে লালন স্বেচ্ছাসেবক সংস্থা সারা বাংলাদেশে প্রতিষ্ঠা করে কার্যক্রম করবো ইনশাআল্লাহ।
জয় হোক, জয় গুরু, জয় হোক, গুরুর জয় হোক।
ধরো ওইদিকে ধরো, পাগল।
প্রকাশ বিশ্বে বহু দল,
প্রকাশ বিশ্বে বহু দল,
তার ভিতরে সেরা বল
তার ভিতরে সেরা বল,
বাংলার সাধু দল,
বাংলার সাধু দল,
আছে মোদের গুরু বল,
আছে মোদের গুরু বল।
জয় গুরু গুরু বল,
জয় গুরুর গুরু বল।
জয় গুরু গুরু বল,
জয় গুরুর গুরু বল।
জয় গুরু গুরু বল।
জয় গুরুর গুরু বল।